হারাম যাত্রা গেছে না কাকা মায়ের খেয়ে বইস বুঝলি মোবাইলের মধ্যে কি জানি করতেছে করুক জামুন সাহেব করুক কত বড় সাহস আমার হুমকি আমি কি কারো হুমকি ডরাই এই জন্য একটু তিতা করে দিচ্ছি এমন বুঝুক থাকা আপনি তাহলে আমার আরেকবার অনুমতি দেন আরে মাইরা হিগা না থাক মারামারি দরকার নাই না যায় ঠিক বলছে না এটা কাম কর আমার মাথা পুরো গরম হয়ে গেছে তুই মাথায় পানি ঢালার ব্যবস্থা কর ঠিক আছে কাকু তাই দেখছেন দেখছেন ভাই ভাই এটা ছবি তুলি আমনের হাতে ফেসবুকে দেই ভাই এটা ছবি তুলি ভাই তো ভাই কি অন্যায় আমাকে মেরে আজকে রক্তাক্ত করে ফেলছে ভাই ভালোবাসা কি অপরাধ মিত্র বাবা আমাকে তাহলে মারলো কেন আমার ঘর বাড়ি মানে এক রাতে আমি এসে কই থাকবো এত ভাষমান ভাষা করছি আমি আমার বাড়িটা ফেলে দিছে আমার শখের ভাই দেখে ছাড়বো ভালো লাগতেছে যা দেখেছি তা যদি আপনি কই আমার পুকুরে যদি সব পানি আপনার মাথার মধ্যে ডালি না তাও আপনার মাথা ঠান্ডা না আরে কিসের মিছিল হইতেছে তাড়াতাড়ি ক মাথা আমার গরম হয়ে যেতেছে কাকা আপনি তো মাথা গরম করেন না তো আচ্ছা আমি কইতেছি ওই যে শহরের পোয়াল আছে না আরে তো আমরা মাইরে এসেছি এরপরে মোবাইলের মধ্যে যেন কি কি করছে এখন তো সব মানুষ জড়ো হয়ে গেছে তারা তো আন্দোলন করতেছে তারা কইতেছে মৃত্যু অপর লোকে যদি বিয়ে না দেয় তাহলে আন্দোলন নাকি বন্ধ হবে এই আন্দোলন চলতেই থাকবে আর তারা লোন দিতেছে জানেন রবি বাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে রবি ভয় নাই রাজপথ ছাড়ি নাই রবি বাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে রবি বাই ভালোবাসা ফিরিয়ে দাও ফিরিয়ে দাও ও বাবা আপনারা আমার বিবাহতে রাজি হয়েছে তোর সত্যি বলছো আপনি জানেন না আমি মিথ্যা বলতে পারি না ও সরি ভুলে গেছি শুধু সরি বললে হবে না তাহলে কি করতে হবে আমাকে আপনার বাইকে করে পুরো গ্রাম করিয়ে দেখাইতে হবে ঠিক আছে তোমারের শর্তে আমি রাজি আছি কিন্তু আমার একটা শর্ত আছে কি আবার বাইকের পেছনে উঠে আমাকে স্পর্শ করা যাবে না আমাকে ধরা যাবে না কেন কারণ না যেন আপনি এত অসুন্দর কেন মানে বোঝেন না আপনাকে আমি চলে যেতে বলছি বাবা চলে যেতে বলছে তারপরও আপনি যাচ্ছেন না কি চান আপনি আমাদের শুধু তোমাকে চাই না তো দেখেন ফাজদামে করবেন না আপনি তো বলেছিলেন আমাকে আমাকে দেখতে পারলে আর সুন্দরভাবে কথা বললে আপনি এখান থেকে চলে যাবেন এখন দেখলেন তো আমাকে আর সুন্দরভাবে দু হাত তুলে বলতেছে আপনি চলে যান এখান থেকে আমার বাবা খুব অসুস্থ আমি চাই না আমার বাবার কিছু হয়ে যাক তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না সরি আর আসলে বুঝতে পারিনি কিন্তু আমি যাওয়ার আগে কাকাকে সরিটা বলার সুযোগটা তো দাও